হালকা হালকা উড়ে যায় লেখা। তুমি এটা কেন
কেমনে? এই যে
লাগছে চিন লাগছে এই কি লাগছো? এটা হালকা, এটা হালকা উড়ে খালি, এটা হালকা, এটা হালকা উড়ে খালি। হালকাটা তো উসার চোখ দেখো না, উসার চোখ দেখে না কেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখবো
সবাই কেমন আছেন?
আমি দেখাবো।
ঠিক আছে, আমি তো এমনি লিখছি, এমনি ছোট ছোট করে লেখা দিকে স্যার
গোল
গোল দিতে কইছি না তোরা, এটা গোলে উঠে গেছে এখন। তুই ওটা সমান সমান করছিস না, তোরা ওষুধ দিয়ে পড়েছো তোরা তোর আগে
না কি আছে?
লেখা আবার সুন্দর কি লেখা হতো না। হুম,
কি আছে তোমার? আমি এটা
ওঠ ওঠ ওঠ, ঠিক কর। হ্যাঁ, দুটা সমান করে রাখবি এমনি।
সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, সোনার মদিনায় আমার প্রাণের মদিনা।
কিছু লেখতে হতে সামনে কিছু লেখ।
নবী বিন এ জগতে আর কিছু চাই না, নবী বিন এই জগতে আর কিছু চাই না।
দুটাকে সমান সমান করে দে। আবার এটা ওষুধ করে দিলে ওষুধ দিয়ে কিনা করেছিস আমার ক, এটা ওষুধ দিকে না আমি।
আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা।
এখন নিচে দিকে পারবে না আমি লেখা নাই লেখা হারসা
মদিনার রোজার মাটি সোনার চাইতাও ভাই অধিক কাটি।
তুই আর কথা শুনতি না তুই? তোরা লেখা দিছিলি তো।
Mousumi Dutta, hi, how are you? কেমন আছেন দিদিভাই? Mousumi Dutta said hi. Hi,
নিচে দিয়ে পারবে না মা।
কেমন আছেন জানাবেন।
মন দেখো তো লেখা লেখা শেষ হয়ে যায়।
আমি শুধু নবী নবী জিকির করে যাই, জীবনে একবার যেন।
আমার লেখাটা দিকে চা। তারপরে আজ আর নিচে দিয়ে নামালে কি হয়? হ্যাঁ,
নবীর দেখা পাই। আমি শুধু নবী নবী জিকির করে যাই, জীবনে একবার যেন নবীর দেখা পাই, জীবনে একবার যেন নবীর দেখা পাই।
তারপরে একটু সোজা সোজা করে দিবি। বাবা,
সবাই কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, তাহলে আমি আপনাদেরকে চিনতে পারবো, না হলে কিভাবে চিনবো বলেন?
আমরা শুধু কিতা লাগবে না, আমরা শুধু লাগবে।
সবাই সবাইকে উড়াধুরা ভালোবাসা দিতে হবে।
একটু লাগতাম, এটা কি লাগবো?
এরকম করে একটা লেখ তাই তো লেখা ফারস থেকে লেখা দিলে ওরা ফারস এ দুটো শুরু করে দিবি বুঝলি তো।
আমি
তারপরে এন থেকে টান দিয়ে না নিচে দিকে বড় করে দিবি, তো সিন হয়ে গেছে। এই আমার দিকে সা, নিচে দিকে টান দিয়ে বড় করে দিবি। সিন ওরা খারাপ
করলে
কলে গাছের লগে লটকে আমি, তীরের লগে লটকে আমি লবণ মিশকে আমার লাগাইতে।
বন্ধু বান্ধব
আমার চিন্তা না ওরা হাত দিলে কোনো কারণে
ভাই বন্ধু আত্মীয় স্বজন আছে যাহারা, আমি মরলে বিদায় করে দিবে তারা।
তোর শিখাইতেছি, বারবার শিখাইতেছি। তুই ওকে 5 মিনিট তুই না ঘুমাস তুই সময় 5 মিনিটের ভিতরে ঘুমাবি ঘুমাস নাই।
ভাই বন্ধু আত্মীয় স্বজন আছেন যারা, আমি মরলে বিদায় করে দিবেন তারা।
রাবার কো রাবার রাবার কো
ও আমি শেষে বুঝলাম,
এটা এটা হয়ে দিলে
ও আমি শেষে বুঝলাম পরিবার কেহ আমার না। আমি শেষে বুঝলাম পরিবার কেহ আমার না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার মাটির বিছানা।
এটা এবারে।
সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, সকলে কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন।
পেন্সিল হাতাগুলো ঢুকাল। পেন্সিল পরীক্ষা তোমার কোনটা গেলে এখন তো না। কথা বলে কথা আমি আর পড়ে না কইছি, আর পড়ে না কইছি। পেন্সিল নতুনটা একবার হালকা কালি। ওই এটা থেকে আগে দিতে লাগ, আগে দিতে লাগ, নতুনটা দিতে লাগ।
সুন্দর করে কাটতে কাটতে রেডি করে দাও।
দে বক্স আকাশ দে, এটা ঠিক করে দে, লেখা লেখা দিয়ে দে। নতুন পেন্সিল দি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, তুমি কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা। তোমার প্রেমে, তোমার প্রেমে আমি অদম, তোমার প্রেমে আমি অদম, কাঁদি নিরালা।
টান দিবি দিয়ে।
তুমি কামলিওয়ালা, ওগো মদিনাওয়ালা, তুমি কামলিওয়ালা, ওগো মদিনাওয়ালা।
আবার ভিতরে ঢুকে।
ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা।
আমি কাঁথা কার ধরে এটা কাঁথা কোনো না।
মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝি বাইয়া যাও রে। ও মাঝি ভাই, আস্তে ধীরে চালাও নৌকা, দেখা শুনা চালাও গো মাঝি ভাই, দেখে বুঝা চালাও। মাঝি ভাই, আস্তে ধীরে চালাও নৌকা, দেখা শুনা চালাও রে মাঝি ভাই, দেখা শুনা চালাও। ও পারেতে যাব আমি গো মাঝি ভাই, ওই পারেতে যাব আমি গো মাঝি ভাই, পার করিও একলা রে মাঝি ভাই, পার করিও একলা। আমার দিন যায় ফেলা আই গেল রে, আমার পারে না গেলাম পারে রে আমার মাঝি ভাই, আমি তোমার নায়ে উঠিলাম রে মাঝি ভাই, পারে নাই গেলাম আমি রে। ও মাঝি ভাই, তোমায় দেখে আমার ভয় লাগে রে ও মাঝি ভাই, আমার ভয় লাগে। দেখা শুনা চালাও নৌকা রে মাঝি ভাই, দেখা শুনা চালাও রে মাঝি নৌকা বাইয়া যাও, আমার ওই পারে কইরা দাও। মাঝি আমায় তুমি পার কইরা দাও রে ও মাঝি ভাই।
ও আম্মা! আর বিস্কিট আছে।
আমায় তুমি পার কইরা দাও।
আম্মা, ঠিক আছে। আম্মা! আম্মা!
হুম।
এই দেখো, এই দেখো।
আর সিলাই দেন কইছ না।
আল্লাহ, নুনু বাড়িয়ে রয়েছে রে, বেদ্য পুলা, বেদ্য পুলা নুনু দেখা যায় রে। Welcome to live chat. Remember to guard our privacy and abide by our community guidelines. Yes, yes, of course. সেটাই।
কুচের দেলা এটা হালকা। লেখে আলাদা লেছে না, বক্স লাগা ছিল।
আলাদা রয়েছি, আমি তো কোথারি।
লেখে এই কালারি বেলা।
আমি তো জানি যে সবগুলো একই।
এই নাই একটা খাতা, একটা খাতা নাই।
উদার দিকা, উদার দি, উদার দি, এদিকে একটা লোয়ারে কি করবো? ওদের দিকে ভালো ভালো একটা পেন্সিল পায়।
তোর উস্তাদজির এত গান গাছকে, তোর উস্তাদজির এত সুনাম গাছকে কি লিখে রে? হ্যাঁ।
গান কর, তুই এনে গান কর।
এত উস্তাদি আগে টাইটেল কিতা হাফেজ মাওলানা।
আরে বাপ রে বাপ।
হ্যাঁ, হাফেজ হয়েছে, মাওলানা হয়েছে না? হাফেজ মাওলানা।
মাওলানা কাকে বলে?
হুম?
মাওলানা কাকে বলে? মাওলানা হচ্ছে ওই ব্যক্তি যিনি রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর আহলে বায়াতগণের প্রেম অন্তরের মধ্যে ধারণ করে রাখছে, নবীর আহলে বায়াতগণকে অন্তর থেকে ভালোবাসে, মহাব্বত করে, ওই ব্যক্তি হচ্ছে মাওলানা। শুধু মাওলানা মাওলানা বললেই তো মাওলানা হবে না।
মাওলানা বলা এত সহজ নয়। কোরআনের হাফেজ হলে, যে ব্যক্তি কোরআন মুখস্থ করে তাকে হাফেজ বলে, যে ব্যক্তি কোরআনের তাফসির জানে তাকে তাফসির জানে বলে, যে ব্যক্তি হাদিস মুখস্থ জানে সে ব্যক্তিকে মুহাদ্দিস বলে। আর যার মধ্যে আমার নবীর প্রেম আছে, ভালোবাসা আছে, ওই ব্যক্তিকে বলা হয় মাওলানা। এখন তো আমরা শুধু হাদিস, কোরআন এগুলো মুখস্থ করে লাগে মাওলানা বইলা ফেলে। আসলে কি যে বলবো তাদের কথা আমি নিজেও জানি না।
আমা আমা, এ দেখা, আমরা রাখি না। আমা, আমরা রাখি না বাবা। আমরা রাখি না, ওরা রাখি না, ওরা আমরা করছি। আমা।
লেখা শুধু না, পেন্সিলের সাদা।
একদিন আমি যাব চইলা, একদিন আমি যাব চইলা অন্ধকার কবরে, তরাই লইয়া রোজ হাসরে নবীজি, তরাই লইয়া রোজ হাসরে।
হ্যাঁ।
আমি তোমার ভালোবাসি, মন্দ বলে আমায় পাড়া পড়শি ও।
আমি রঙ দেয়।
আম গাছ দাম দেন।
এটা থাকো। দিনে দিনে। আমার পেট লাগে।
আমার ঘুমের ধরিয়েছে, কি করবো এনে? কেউ বলেন, আমার ঘুমে ধরছে, কেউ কিছু বলেন। আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, মন্দ যে বলে লোকে, দেখা যাও আমি আছি কত সুখে, দেখা যাও আমি আছি কত সুখে। লোকে আমায় মন্দ বলে, লোকে আমায় মন্দ বলে, আছি গো কত সুখে। দেখা যাও আমি আছি কত সুখে, দেখা যাও আমি আছি কত সুখে। আমার অন্তর বলে নবী নবী, সেই নবী আমার দানের ছবি ও। হবে না, হবে না, হবে না।